না, এরকম মুসলমান দিনাজপুর আছে না নাই? মুসলমান দাবি করে দাবি করে দাড়ি কাটে, অথচ তিন দিন আগে ঝিনাইদহে ছিলাম, পাশে একটা গ্রামে আমি খোঁজ নিয়ে খবর পেয়ে গেলাম। বলা হলো, হুজুর এই গ্রামের এবং যুবক যারা আছে তারা ব্লেড দিয়ে দাড়ি কাটে, নাউজুবিল্লাহ। দাড়িতে মর্যাদা দেয় না, দাড়িটাকে ভালোবাসে না, নবীর সুন্নতকে রাখে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা মহিলার মুখে দাড়ি দিয়েছে, বলুন না আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। নাম হলো রুমা খাতুন। কি নাম? রুমা খাতুন, ঝিনাইদহ বাড়ি। আপনারা তো অনেকে দেখেছেন ফেসবুকের রুমা খাতুন। মানুষ মুখে দাড়ি রাখতে পারে না, দাড়ি চেঁচে ফেলে দেয়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদর্শন দেখা দিলেন যে তোমরা দাড়ি রাখতে চাও না, আমি আল্লাহ কি পারি না, আমি আল্লাহ মহিলা।